সবাই বল, এই সবাই বল, প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ কি? আচ্ছা, কি ছিল? জলের কল, বা আমরা কি বলতে পারি টিউবওয়েল, আর কাইচি, আর হচ্ছে দাড়িপাল্লা। এগুলো কি প্রথম শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভারে আলম্ব বিন্দু থাকে মাঝখানে। আর প্রথম শ্রেণীর লিভারে কি থাকে? লোড আর এফোর্ট কি থাকে? একই দিকে থাকে। দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ দাও। আচ্ছা, দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ হচ্ছে জাতি, বোতল আর কি বোতল, জাতি, বোতল ওপেনার আর কি নাট ক্র্যাকার। এগুলো হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার। আচ্ছা, তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ দাও। আচ্ছা, মানুষের হাত, মাছ ধরার রড, চামচ আর মাটি কাটার ক্রেন কোন শ্রেণীর লিভার? তৃতীয় শ্রেণীর লিভার। ঠিক আছে, ভেরি গুড।